আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, বার কাউন্সিলের লিখিত পরীক্ষার্থী এবং ফলাফল প্রত্যাশী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমাকে দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। আমি লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কে কিছু তথ্য দিব, তবে তার আগে আমার কিছু কথা রয়েছে। সেটি হচ্ছে আপনাদের ফলাফল কেন্দ্রিক বা বার কাউন্সিলের বিভিন্ন ধরনের তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমার ব্যস্ততার মাঝে জানেন, আমার ব্যস্ততার মাঝেও কিছু সময় আমি বের করে আপনাদেরকে এইসব তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যেন আপনারা একটু মানসিকভাবে এবং সব ধরনের গুজব নির্ভর তথ্য থেকে দূরে থাকতে পারেন। এটাই আমার উদ্দেশ্য। কিন্তু আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে কি করে আমি আপনাদের পাশে থাকতে পারি বলেন? আমাকে যদি রাত একটার সময় ফোন করা হয়, ভোর ছয়টা সাতটার সময় ফোন করে জানতে চাওয়া হয় যে কবে লিখিত পরীক্ষার ফলাফল দিতে পারে, কবে হবে, আমি জানি আপনারা উদ্বিগ্ন, কিন্তু আপনাদের উদ্বিগ্নতা যদি আমার পর্যন্ত পৌঁছে যায় এভাবে, তাহলে তো আমিও উদ্বিগ্ন হয়ে পড়ি আপনাদের সঙ্গে। মানে আমিও আপনাদের সঙ্গে থাকতে পারবো কিনা বেশি দিন, তখন তো এটাও আমার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। আমার স্বাভাবিক জীবনযাপনে এগুলো খুবই ব্যাঘাত ঘটাবে। সুতরাং আমি মনে করি যে আপনারা যথেষ্ট বিবেকবান মানুষ, আপনারা বিষয়গুলো বিবেচনা করবেন, আমাকে কখন নক করবেন কখন নক করবেন না। আমি কিন্তু বার কাউন্সিলের তথ্যগুলো আপনাদেরকে স্বপ্রণোদিত হয়ে সহযোগিতা করি, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। এবার আসছি বার কাউন্সিলের লিখিত পরীক্ষার যে ফলাফল প্রসঙ্গে আপনারা দীর্ঘদিন জানতে চাচ্ছিলেন বা এখনও জানতে চান, প্রচুর টেক্সট, প্রচুর কল আসে। তাদেরকে জানিয়েছিলাম যে ফলাফল হতে পারে সেপ্টেম্বরের শেষ নাগাদ কিংবা অক্টোবরের শুরুর দিকে। আমি এখনও তাই বলছি, আপনাদের ফলাফল সেপ্টেম্বরের শেষ কিংবা অক্টোবরের শুরুতে হতে পারে। এই নিয়ে আপনাদের অযথা কোনো প্যানিকের দরকার নাই এবং এইটা আপনারা বিভিন্ন ধরনের গুজব দেখে আমার কাছে কনফার্মেশনের জন্য ফোন করেন, কিন্তু আপনারা একটু চিন্তা করেন যে সবাই যদি এভাবে আমাকেই নক করতে থাকেন বা প্রচুর নক করতে থাকেন, তাহলে তো আমার স্বাভাবিক জীবনযাপনেও ঝামেলা হয়ে যায়। সুতরাং আপনারা বিষয়গুলো বিবেচনা করবেন। আপনারা ফলাফলের জন্য উদ্বিগ্ন, আমি জানি, আপনাদের জন্য দোয়া থাকবে। আপনারা একটু সময় নিন, আপনারা ধৈর্য ধারণ করুন। আমরাও এই সময়টা পার করে এসেছি, কেমন লাগে আমরা জানি। আমাদের তথ্য জানার কেউ ছিল না, আপনাদেরকে তথ্য জানানোর আমার মতো অনেকেই আছেন যারা আপনাদেরকে তথ্য দেন, কিন্তু এমন কোনো তথ্য বা এমন কোনো বিভ্রান্তিতে পড়বেন না যা নিয়ে অন্য কারো জীবন স্বাভাবিক চলাচল বা ভালো থাকা বা কাজের মধ্যে থাকাটা ব্যাঘাত ঘটতে পারে। তো এই প্রত্যাশা জানাচ্ছি, অপেক্ষা করুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর সময় সময় আমি চেষ্টা করব আমার আপডেটটি আপনাদেরকে জানানোর। ভালো থাকুন।